আসসালামু আলাইকুম। মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে দুটি পদে চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে। প্রথম পদের নাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্যপদ রয়েছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আবেদন শুরু হয়েছে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা এর মধ্যে।